নমস্কার বন্ধুরা, আজকে আমি পুঁটি মাছের একটা সেরা রেসিপি বানিয়ে নিচ্ছি। তার সঙ্গে নিয়েছি, আমার ঘরে ছিল কিছুটা ময়া মাছ, দেখুন এই ময়া মাছটাও সঙ্গে নিয়েছি অ্যাড করে পুঁটি মাছের সঙ্গে নিয়ে এটাকে আমি লবণ হলুদ দিয়ে এটা আমি এখন ভেজে নেব। দেখুন আমি পুঁটি ময়া দুটোরই গায়ে লবণ দিয়ে দিলাম, সঙ্গে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে পুঁটি মাছটা ময়া মাছটা খুব সুন্দর করে আমি মেখে নেব। দেখুন বন্ধুরা, পুঁটি মাছটা এত বড় বড় জ্যান্ত পুঁটি মাছ আপনার দাদাভাই সকালে নিয়ে এসছে বাজার থেকে। দেখুন একদম ডিম পেটে ভর্তি। তেল দিয়েছি, আমার তেলও খুব সুন্দর করে গরম হয়ে গেছে। এইবার আমি মাছগুলো ছেড়ে দেবো। সুন্দর করে মাছটা ভেজে নিয়েছি লাল লাল করে। আপনারা চাইলে হালকাও ভেজে নিতে পারেন। দেখুন আমি মাছটা লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। বন্ধুরা, পুঁটি মাছের রেসিপিটা করার জন্য আমি কিছুটা মশলা নিয়েছি। সেই মশলাগুলো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি এখানে 1.5 চামচ জিরে নিয়েছি, এখানে ধনিয়া নিয়েছি 1 চামচ, আর সঙ্গে নিয়েছি আমি বড় সাইজের একটা রসুন ছিলে, আর এখানে আমি 3টে মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে একটু আদা ছিলে নিয়েছি, এখানে কিছুটা শুকনো লঙ্কা নিয়েছি আমি 5 থেকে 6টা শুকনো লঙ্কা। এগুলো আমি সব পেস্ট করে ফিরে আসছি। বন্ধুরা, এই যে আমি বাটনা করে ফিরে আসলাম। দেখুন আমার বাটনা কত সুন্দর হয়ে গেছে, একদম মিহি করে পরিষ্কার করে আলুটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা আমি হাত দিয়ে একটু ভেঙে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা রসুন। তারপরে দিয়ে দিচ্ছি আমি উপর থেকে মশলা, বেটে রাখা মশলাগুলো। তারপর দিয়ে দিচ্ছি আমি সঙ্গে লবণ, সঙ্গে হলুদ গুঁড়ো। এইবার দিয়ে দিচ্ছি আমি উপর থেকে কাঁচা সরষার তেল। আমি এইবার সব উপকরণগুলো হাতের সাহায্যে আমি খুব সুন্দর করে মেখে নেব। দেখুন আমি 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। আমি 5 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন আমার কত সুন্দর তরকারির কালারটা হয়ে গেছে। 5 মিনিট পরে খুব সুন্দর রং এসছে। এইবার আমি দিয়ে দেব, আর কি সুন্দর সুগন্ধ বেরিয়েছে দেখুন। এইবার আমি দিয়ে দেব উপর থেকে পুঁটি মাছগুলো আর ময়া মাছটা ভাজা। এইবারও আমি আলতো হাতে পুঁটি মাছ, আলু এই মশলাটা হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। খুব জোরে জোরে মাখা যাবে না এটা, আপনারাও ঠিক আলতো হাতে এইভাবেই মেখে নেবেন খুব সুন্দর করে। জোরে জোরে মাখলে কি হবে, ভাজা মাছটা ভেঙে যাওয়ার ভয় থাকে। দেখুন আমার মাছ একটাও ভাঙেনি, খুব সুন্দর। দেখুন আলতো হাতে মেখেছি। দেখুন মাছ ভাজার কড়াইয়ের মধ্যে আমি সরষের তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি তেলটা কমই দিয়েছি, যেহেতু আমি ওই মাছটার মধ্যে তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি, তা আপনারাও তেলটা বুঝে শুনে দেবেন। আমি ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা ফোড়নে। আমার ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি মেখে রাখা মাছ আর আলুগুলো ছেড়ে দিচ্ছি। বাটির মধ্যে যে মাছগুলো মেখেছি দেখুন মশলা ছিল অনেকটা, তো আমি এটা আর ফেলে দিলাম না, বাটিটা ধুয়ে জলগুলো দিয়ে দেবো। আমার এই জলেই রান্নাটা হয়ে যাবে। আবারও আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, আলুটা সেদ্ধ হয়ে যাবে। আমি 6-7 মিনিট পর আবারও ঢাকা খুলে দেখে নিচ্ছি। কি গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর, মন ভরে যাচ্ছে, এত সুন্দর গন্ধ। দেখুন বন্ধুরা আমার এই পুঁটি মাছের রেসিপিটা কীরকম হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। একবার হলেও এইভাবে বানিয়ে খাবেন। বন্ধুরা আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি একটা বাটিতে ঢেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা আমি ঢেলে নিচ্ছি এই পুঁটি মাছের নতুনত্ব রেসিপি। বন্ধুরা এই দেখুন আমার পুঁটি মাছের সেরা রেসিপি হয়ে গেছে। আমার রেসিপিটা কীরকম হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। আমার যদি এই রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি করে শেয়ার করবেন। আর ফেসবুকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করবেন। বন্ধুরা আমাদের পাশে থাকুন, আমাদেরকে সহযোগিতা করুন, আপনাদের সাপোর্ট আমাদের বিশেষ দরকার। আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে বন্ধুরা।